হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives channel আপনাদেরকে জানাই স্বাগতম। আবারও আপনাদের মাঝে একটা আমাদের কাজের সাইডের ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন, আমাদের এখানে ছোট ছোট শর্ট কলমগুলো ঢালাই করা হচ্ছে। এটা আমাদের কাজের এরিয়া। তো অনেক ভাই বিরাদার জিজ্ঞেস করেন যে ভাই আপনারা মূলত যে কাজগুলো করেন তার একটা ভিডিও দেন। তো তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা দেখেন। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি সবসময় মালদ্বীপের নতুন নতুন ভিডিও পেতে সহযোগিতা করবেন। আলহামদুলিল্লাহ, আপনারা কমেন্টের মাধ্যমে জানতে চাইবেন। আর অনেক ভাই বিরাদার আছে আমার কাছে দেখেন, প্রায় মানে অনেক কমেন্ট করে থাকেন। আসলে ভাই আমি তো আগে কয়েকটা ভিডিওতে বলছি, দেখেন আমি কিন্তু সবসময় আপনাদের ভিডিওর রিপ্লাই কমেন্ট করতে পারবো না, কেননা আমি ব্যস্ত থাকি। আর অনেক সময় আছে যে অনেক ভাই বিরাদার অনেক কোম্পানির বিষয়ে আমার কাছে জানতে চান। আসলে ভাই আমার একার পক্ষে তো মনে করেন যে এই সমস্ত চেনা সম্ভব না। মালদ্বীপে হাজার হাজার কোম্পানি আছে, আসলে কয়টার তথ্য আমি আপনাদেরকে দিব। যতটুকু মানে সহযোগিতা করতে পারি আলহামদুলিল্লাহ তথ্য দিয়ে, ততটুকু তথ্য আমি আপনাদেরকে দিয়ে থাকি। তো এই যে দেখেন, এটা কিন্তু আমাদের কাজের সাইডের এরিয়া। এই জাম্বু মানে এই বস্তাগুলোর ভিতরে কিন্তু ছোট ছোট পাথর রাখা। আর এই যে এখানে দেখতেছেন আমাদের কাজের সাইডে, মালদ্বীপে কিন্তু প্রত্যেকটা কাজের সাইডেই কিন্তু আলাদা ধরনের মানে পোশাক দিয়ে থাকে। এই যে দেখেন লাল লাল যে সমস্ত দেখতেছেন আমাদের কাজের সাইডে, এখানে কিন্তু নিচের ব্যাচ ঢালাই হচ্ছে, এখানের ব্যাচ ঢালাই হচ্ছে। ওই সাইডে একটা দেখালাম আপনাদেরকে কলম ঢালাইয়ের শর্ট কলম, আর এখানে ব্যাচ ঢালাই দেওয়া হচ্ছে। ওই যে দেখেন আমাদের কাজের সাইডে যারা আছে সবারই কিন্তু শরীরে ইউনিফর্ম আছে। দেখেন কোম্পানি থেকে সবাইকে ইউনিফর্ম দেওয়া হয় কাজের সাইডে। আর ইউনিফর্মগুলোর ভিতরে কিন্তু ভাগ করা আছে, যেগুলো দেখা যাইতেছে সবুজ। এই যে দেখেন এখানে কিন্তু একটা সবুজ ইউনিফর্ম পরা একটা লোক আছে, সাদা হেলমেট। এই লোকটা কিন্তু আমাদের সুপারভাইজার। আর দেখা যাইতেছে যে এই যে এখানে দেখেন যে সমস্ত লাল পোশাক পরা মানে লোকগুলো দেখা গেছে, তারা কিন্তু অরিজিনালে মানে এখানকার মানে লেবার মিস্ত্রি আর ইঞ্জিনিয়ার, তাদের কিন্তু মানে পোশাক ভিন্ন থাকে। তো যারা জানতে চাইছিলেন তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। যে দেখেন আমরা কিন্তু মানে এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো লোক কাজ করতেছে। এটা আমাদের কাজের এরিয়া। এই যে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এখানে শর্ট কলম ঢালাই দেওয়া শেষ। আর একটা জায়গায় নিয়ে আসলাম, এখানে শর্ট কলম ঢালাই দেওয়া শেষ। এই যে দেখেন এখানে কিন্তু বেকু দিয়ে মাটি ফেলানো হলো। এই যে বেকু চলে যাইতেছে, এখন বেকু দিয়ে মাটি ফেলানো হয়েছে। এখন শুধু লেবাররা মানে ঠিক করবে, লেবাররা বেলসা দিয়ে দেখা যাইতেছে ঠিক করবে। তো যারা এরকমভাবে কাজের ভিডিও দেখতে চাইছিলেন তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা।
আশা করি আপনারা বুঝতে পারছেন, এটা হলো মালদ্বীপ রিসোর্টের কাজ। আর কিছু কিছু ভাই ব্রাদার আমার কাছে জিজ্ঞেস করছে, ভাই আপনি মালদ্বীপে কোন শহরে আছেন? আসলে ভাই আমি শহরে না, একটা দ্বীপের ভিতরে আছি, মালদ্বীপ রিসোর্টে। স্পিড বোটে আসলে যেখানে আসতে সময় লাগে 4 ঘন্টা, স্পিড বোটে আমার এখানে সময় 4 ঘন্টা লাগে আসতে। তো যাই হোক, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই ভিডিওটা দেখতেছেন, সবাই যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে মালদ্বীপের নতুন নতুন ভিডিও দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।